আমরা মধ্যবিত্ত পরিবার, মধ্যবিত্ত বললে ভুল হবে, আমরা গরিবের কাতারেই পড়ি। দুইটা মালটা নিচ্ছে 110 টাকা। শরীরটা খুবই অসুস্থ, ভাতও খেতে পারি না, তাই ভাবলাম একটু ফল নিয়ে আসি। তাই হচ্ছে সাদা আপেল আনলাম চারটা,
একটা টমেটো আনলাম 150, আলু 50 টাকা দিয়ে আনলাম।
150 টাকা দিয়ে।
এই যে
এখানে কিছু আঙুর ফল আনলাম
আমি একটা খাবো
120 টাকা দিয়ে।
120 টাকা দিয়ে।
এটা বাটানা খরসালা মাছ বলে, আমি চিনি না, আমি যখনই পাই তখনই কিনে নিয়ে আসি। একটু দাম বেশি মাছটার, 350 টাকা কেজি নিচ্ছে। এখানে 220 টাকার মাছ। এই মাছটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা হচ্ছে নদীর মাছ, কোনো চাষ করা না। মাছটা ভালোই লাগে, যা দিয়ে রান্না করবেন খুবই মজা লাগে। এখানে হচ্ছে এক প্যাকেট লবণ, পেঁয়াজের যে দাম, এখানে আধা কেজি পেঁয়াজ নিচ্ছে 70 টাকায়। এত দাম পেঁয়াজের জানা ছিল না। আমরা দুইজন মানুষ, তাই অল্প অল্প করে টমেটো নিয়ে আসি। ফ্রিজে আরও আছে, 4টা টমেটো আনছি। আর এখানে কিছু চাউল আছে, 1 কেজি চাউল, কারণ আমার আবার একটু খুঁতখুঁতে মানুষ তো, ভাতটা যদি সুন্দর না হয় আমি খেয়ে মজা পাই না। কারণ এত কিছু দিয়ে, এত টাকা দিয়ে কিনে মাছ মাংস তারপরে এগুলো কিনে, অথচ ভাতটা যদি একটু সুস্বাদু না হয়, ভালো না হয়, তাহলে খেয়ে আমি একেবারেই তৃপ্তি পাই না। এই জন্য প্রথমে যে কোনো দোকান থেকে আমি প্যাকেট চাউল আনলে এমনিতেই নিয়ে আসি, আর যদি খোলা চাউল আনি তাহলে হচ্ছে আগে 1 কেজি এনে খেয়ে দেখি, যদি ভালো হয় তার পরের দিন নিয়ে আসি। এটা হচ্ছে মিনিকেট চাউল 85 টাকা কেজি, এখানে 1 কেজি চাউল 85 টাকা নিচ্ছে। আর এখন তো আলুর সিজন চলে আসছে, তারপরেও আলুর দাম 30 টাকা কেজি। এখানে 30 টাকার আলু, এখানে 10 টাকার ধনে পাতা আছে, 5টা লেবু আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে এখন তো শীতের সময় পিঠে খাবো, এটা আমার আগের থেকে বাড়িতে ছিল। আর এই ঢাকনাটা কিনছি 70 টাকা দিয়ে।
ঢাকনা অবশ্য আছে, মিল মতো হয় না, তাই পিঠে খাইতে পারি না। মাঝে মাঝে মন চায় যে একটু পিঠে বানাইয়ে খাই, তাই এই ঢাকনাটা কিনে নিয়ে আসলাম। আর তার সাথে সবসময় বাজারে গেলে, যে কোনো রাস্তায় গেলে আমি 20 টাকার হচ্ছে আনারস কিনে নিয়ে আসি। এই আনারস মাখানোটা আমার কাছে বাসায় যতই মাখাই না কেন ভালো লাগে না আমার, তাই হচ্ছে আমি আনারসটা রাস্তার থেকে মাখাই নিয়ে আসি, সবসময় 20 টাকার নিয়ে আসি। আর এই হচ্ছে প্রেশার কুকারের ফিতা একটা আছে, তারপরে এক্সট্রা সবসময় একটা এনে রাখি, কারণ আমার তো কেউ নাই এনে দেওয়ার, এই জন্য যখন তখন নষ্ট হয়ে যেতে পারে, তাই অগ্রিম একটা এনে রাখলাম। এই হলো আজকের বাজার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।